Hello everyone, good morning. তো এই সবে স্নান সারলাম, স্নান সেরে এবার একটু ভাবছি এই বাজারের দিকে যাব। সকালের খাবার আজকে কিছু বানানো হয়নি, তো ভাবছি আজকে নিয়ে আসবো। বাজার ঠিক না, আমাদের জাস্ট বিল্ডিংটার নিচেই, তো ওখানেই যাব। আর আমি যাব বলেছি, তো সোনাই আমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছে, এতক্ষণ শুয়েছিল। তো যা বললাম যে বাজার যাব আমি, আরও থাকে, ওই যে আমি যেদিকে আসছি ও সেদিকে আসছে, এই বাইরে আসছে, এই করছে। তো ঠিক আছে, চলুন তাহলে বাজারটা থেকে এখন ঘুরে আসি। তুমি যাবে? এদিকে দেখো, ক্যামেরার দিকে বলো, তুমি যাবে? হ্যাঁ, তুমি বাজার যাবে? কোথায় টাকা, কোথায় টাকা দেখাও, কত টাকা দেখাও। অনেক টাকা নিয়েছে, বাজার যাবে। কোথায় দেখাও। আরে বলো 100। হ্যাঁ বলো টাটা। তো বাজার থেকে আসি তাহলে, টাটা। এখন সোনাইয়ের পায়ের সমস্যাটার জন্য না ও একদম জুতো পরতে পারছে না, এই যে এখনো ফুলে আছে, তো জুতো পরতে পারছে না, সেই জন্য কোলে কোলে নিয়ে ওকে যেতে হয় এখন, তাই তো? টেন টেন
ठीक है, हम पैसा दे देंगे। ओके।
কি চাই, কি চাই? পপকর্ন চাই? এইগুলো এগুলো ভালো না, এগুলো ঝাল। ধরেছ? অনেকগুলো এই যে বিভিন্ন রকমের সবজি নিয়ে বসেছি এখানে, এখানেও কিছু আছে। কি রান্না করব সেটাই ভাবছি। শাকগুলোই বের করেছি আগে, শাকগুলো আগে রান্না করতে হবে। শাকগুলো যদিও বা কালকে নিয়ে আসা করা হয়নি। আর কিছু কিছু সবজি ভালো লাগে না, কিন্তু কিছু করার থাকে না, রান্নাও করতে হবে আবার খেতেও হবে, ইচ্ছে না থাকলেও খেতে হয়। তো সেই মতো এখন ওই শাকগুলোই কাটতে বসি। তো এই শাকগুলো চচ্চড়ি করবো ভাবছি, আর কতগুলো যে পটল আছে এগুলো ভাজা করব, তারপর হবে ডাল, তারপরে দেখা যাক আর কি করা যায়। ওই একটাই হয়, তো কোনো সময় দুটো হয়ে যায়, ব্যাস এইটুকুই, না হলে আর বেশি কিছু রান্না হয় না। মেন কথা সবজি তো আর বেশি নেই, ওই একরকমই সবজি আসছে। তুমি এগুলো কি করছো? কি অবস্থা করেছে? আমি শাক কেটেছিলাম, ও তো থামতে দিচ্ছিল না আমাকে, যে মা আমিও করবো আমিও করবো, দিয়েছি এই তো। যাই হোক, আমাকে শান্তি করে শাকগুলো কাটতে দিয়েছিল, প্লাস সব সবজি কেটে নিয়েছি, রান্নাও চাপিয়ে দিয়েছি। এই যে ও এদিকে রান্না করছে। তুমি কি রান্না করছো?
হ্যাঁ, শাক ভাজা করছো? আচ্ছা করো, আমি খাবো, খিদে পাচ্ছে, তাড়াতাড়ি করো। হ্যাঁ ওকে ওকে। যাই হোক, ওইগুলো এখন নিয়ে ব্যস্ত, ওইগুলো যখন মানে কি বলবো ঘোর কেটে যাবে তখন আবার আমাকে জ্বালাতে শুরু করবে যে এটা দাও, ওটা দাও, সেটা দাও। রান্না বান্না কমপ্লিট, এরপর একটু পাখা মানে কুলারটা চালিয়ে দিয়ে শুয়ে পড়েছি, একটু শান্তি মানে রেস্ট নিচ্ছি, খুব গরম লেগে গেল। আর এখনও একটু মাথার যন্ত্রণা বাকি আছে, কিছুটা কমে গেছে, কারণ রান্না কমপ্লিট মানে অর্ধেকটা যন্ত্রণা শেষ, আর বাকিটা হয়ে যাবে এর জন্য একে স্নান করানো, একে খাওয়ানো। এরপর রিল্যাক্সে এখন 3-4 ঘন্টা কোনো ব্যাপার নয়, তারপর আবার রাত্রে রান্নাবান্না হয়। যাই হোক, এই সময়টা মানে রিল্যাক্সে একটু আধ ঘন্টার মতো রেস্ট নেই, তারপর আবার এর এই সোনাকে নিয়ে যেটা প্রবলেম, ওই স্নান করতে চাইবে না, জোর করে স্নান করাতে হবে, খেতে চাইবে না, জোর করে খাওয়াতে হবে, কত বুঝিয়ে বাঝিয়ে ওর সাথে কথা বলে খেলতে হবে, নাচতে হবে, সব কিছু করে খাওয়াতে হবে। তারপর যে ফ্রি টাইমটা পাই, সত্যি বলতে ওই সারাদিনে ওই টাইমটাই আমার জন্য বেস্ট। ওই একদম রান্না বান্না সব কিছু করে খেয়ে দিয়ে যে একটু শুবো বা ঘুমোবো, ওই টাইমটা একদম আমার জন্য বেস্ট সারাদিনের। তো এই তো খাবার পুরো রেডি, এবার খেতে বসবো। সোনাইকে আমি অলরেডি খাওয়াচ্ছিলাম, তো এই তো আমি এবার বসে যাব খেতে। তো যাই হোক, সকাল থেকে অনেক রান্না বান্না করার পর এই এতক্ষণে খেতে বসছি। এখন বাজে কটা? এখন বাজে 2:35। তো যাই হোক, 3টে 3:30-এর মধ্যে সব কিছু হয়তো কমপ্লিট হয়ে যাবে, কেননা ওকে খাওয়াতেই তো টাইম লাগে। তো তারপর রেস্ট একদম 3-4 ঘন্টা, আর কোনো টেনশন নেই, একদম রেস্ট। ওই এখন আবার গরমের সময় কী হয়েছে, শুধু ইলেকট্রিক চলে যাচ্ছে, জানি না, শীতের সময় তো ছিল না, তো গরম হলেই এগুলো একটু বেশি হয়। প্রায় দিনই দুপুর আর রাত্রি দুবেলা টাইম করে ইলেকট্রিক চলে যায়। যাই হোক, বেশিক্ষণের জন্য যায় না, আধা ঘন্টা, ওটাই অনেক। তো চলুন তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, চলুন টাটা।